হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি প্রতিদিনের ন্যায় তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে দুজনের মধ্যে কে বাঁচবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে গিয়ে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পারলে? আশা করি তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলছি এখানে সঠিক উত্তরটি হবে দু নম্বর লোকটি বেঁচে যাবে, কারণ তার সামনে জলের বালতি রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি, আর এই ছবিটি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে পাঞ্জা লড়াই জিতবে? তোমার কি মনে হয় এখানে কে জিততে পারে? তোমরা সঠিক উত্তরটি কমেন্টে গিয়ে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আশা করি তোমরা এখানেও উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি অত্যন্ত সহজ ছিল বন্ধুরা। এখানে যারা পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি আছি, আমি তোমাদের সঠিক উত্তরটি বলে দিচ্ছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে এই লোকটি পাঞ্জা লড়াই জিতবে। কেন বলতো বন্ধুরা? কারণ তার মুখের ফেস দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো কে জিতবে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি কিন্তু খুব মন দিয়ে দেখে বলো তো এখানে GOALKEEPER কে কে মারলো? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ফটাফট গিয়ে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পারলে? আমি এবারও জানি তোমরা এখানে উত্তরটি দিতে পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না যে তোমরা পারবে না। আশা করি তোমরা উত্তরটি পেরেছো। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলছি এখানে সঠিক উত্তরটি হবে, এটা তো ফুটবলের খেলা, তাই ফুটবলের গোলকিপারকে মেরেছে এই লোকটি, কারণ তার হাতে একটি ফুটবলের রক্ত লাগা রয়েছে। বন্ধুরা, তোমাদের সামনে রয়েছে তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোনটি নিরাপদ? তোমরা কিন্তু ছবিটি খুব মন দিয়ে দেখবে। এবারে বলো, তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরে দিতে পারলে? আশা করি উত্তরটি পেরেছো। জানি এখানে উত্তরটি একটু কঠিন, কিন্তু এতটা কঠিন নয় যে তোমরা পারবে না। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে, তার আগে তোমরা যদি তোমাদের পরিবারকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে মাঝখানের লোকটি নিরাপদে রয়েছে। কেন বলতো বন্ধুরা? কারণ তার চোখ থেকে জল পড়ছে এবং কিছুক্ষণের মধ্যে আগুনটি নিভে যাবে।